আরে কিছু হবে না।
হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর প্রথমেই জানাই অনেক অনেক স্বাগত আমাদের আমাদের ছোট্ট পরিবারে যুক্ত হওয়ার জন্য। Thank you so much. আর এই যে পিচকিটা বসে বসে ভাত খাচ্ছে, টনসিল হয়েছে বলে পুরো কানটা ঢেকে দেওয়া আছে, শরীরটা খুব খারাপ, তাও এই যে বার্থডে বলে কথা, একটা বাচ্চাদের মধ্যে এক্সাইটেড তো থাকে না, সে তার জন্য মুখ দেখেই বুঝতে পারা যাচ্ছে জোর করেই করে খাচ্ছে। সাজিয়ে দিয়েছে, খাবে না তো কিছুই সেরকম। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, কোনো ছবি বা ভিডিও নেওয়া হয়নি সেরকম। শরীরটা প্রচণ্ড খারাপ করতে লেগেছিলো, তার জন্য কান্নাকাটি করতে লেগেছিলো, তো ছবি ভিডিও কিছু নেওয়া হয়নি। আর এই যে বাকি সব কিছু রাত্রে করব, সবাই চলে আসার পরে ঘুগনিটা করে রেখে দিচ্ছি। আর এই যে আজকে শনিবার, সুতরাং নিরামিষ হবে, কেউ এই খাবে না, আমিষ খাবে না, তার জন্য টক দই দিয়ে করলে ঘুগনিটা বেশ খেতে ভালো হয়। তার জন্য টক দইটা ফেটিয়ে নিয়ে দিয়ে দেবো। নামানোর আগে টক দই আর গরম মশলা দিয়ে নামিয়ে নিব। ঘুগনিটা প্রেশার কুকারে একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আমাদের রাত্রির অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আরে কিছু হবে না, নিচে উঠে গেছে।
উপরে উঠে
যা মজাটা আর লিয়া হলো না ওটা।
হ্যাঁ ওইটা বস দাঁড়াতে হয় ওখানে।
কেক কাট।
Hello, happy birthday to you, happy birthday to you ball.
Happy birthday. এ কার জন্মদিন রে? আমার আমার।
ওইটা তো ফু দিতে হয় না।
হ্যাঁ এটা ফু দিতে, এবার এখানে ফু দিতে।
এবার ফু দাও। হাততালি, হাততালি।
জোরে জোরে।
দেখো আগুনটা।
ফ্যানটা দাও, ফ্যানটা দিয়ে দাও।
ফ্যানটা দিয়ে দাও।
ওই উপরের সুইচটা একদম, হ্যাঁ এদিকে, ওই দিকে, হ্যাঁ
হ্যাঁ, এটা দাও। হ্যাঁ যা গরম। আর খাই, আর খা।
তাহলে এগুলো দে।
এগুলো আগে দিয়েছিল।
এটা উপরে ওখানে রেখে দাও, সব কটাকে রেখে দাও।
ওখানে রেখে দাও, একসঙ্গে রেখে দাও। দিয়ে
ওর হাতে দে, দিয়ে একটা কেনে।
হ্যাঁ, হ্যাঁ, দাও, তাহলে এটা আর এটা ধর, এটা ধর।
হ্যাঁ। ওর হাতে বার করতে। এই ধর এটা।
দিয়ে দাও, পুরোটা ধরে নাও।
ঠিক আছে, ঠিক আছে।
মা।
এই একসঙ্গে দাঁড়িয়ে ছবি তুলে রাখ।
পাপাকে খাওয়া।
এদিকে বড় মা ছবি ছবি তুলো।
দিদাকে খাওয়া। দিদাকে খাওয়াবি না? দিদা দিদাকে খাওয়া।
হ্যাঁ আমি আছি।
এলে ওটা মুখ খুললে
কেমন খাওয়া?
এলে এটা ধর।
ওই তো খেতে ব্যস্ত। অল্প অল্প। হুম, তুই খা। খাবো।
বড় পাপাকে খাওয়ালি?
হুম, এটা খাইছে।
এনে ধর।
এই দাঁড়াও, ওই ধান দুবো আনি দিয়ে আশীর্বাদ করবো।
এটা থাক।
আর এই যে স্প্রেটা, স্নো স্প্রেটা আমাকে পুরো একদম ভূত করে দিয়েছে, ওকে দেওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে বলে। মনে হচ্ছে বোধহয় জন্মদিনটা আমারই পালন হচ্ছে।
মাসি, হ্যাঁ, এটা মামা, বুঝলি? ওটা দাদু।
সেটা লাগাবো না?
ওইটা হ্যাঁ তাই তো, এটাই তো
লাগাতে হবে।
আর ওই যে ওর দিদা, দুটোই বাচ্চা, ওর দিদা বলে দিচ্ছে কই কোন গিফটটা দিয়েছে, সবাই ওর দিদার হাতে ধরিয়ে দিয়েছে, তো তার জন্য বলে বলে দিচ্ছে কোনটা কে দিয়েছে। এই যে বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, সব কিছু ওর মামাই নিয়ে এসেছিলো। সবাইকে কেক খাওয়ানোর, কেক খাওয়া পালা হয়ে গেছে। এবার এই যে খাওয়া দাওয়া শুরু করব। তার আগে মাঝখানে একটু ফটোশ্যুট করে নিল সবাই ওর সাথে, পুচকিটার সাথে। আর এই যে এখন আমাদের চলছে সবার সাথে ফটোশ্যুট। মাঝে মাঝে আমি ভিডিও করে নিয়েছিলাম, বুঝতে পারিনি সবাই। ভিডিও না নিলে হয়, তোমাদের সাথে শেয়ার করব কি করে তাহলে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
তোর মেমোরি ফুল হয়ে যাবে।
আর এই যে ভাই পেছন থেকে চিল্লাচ্ছে, আর তুলিস না ভিডিও, মেমোরি ফুল হয়ে যাবে একদম। সত্যিই তা, নতুন ফোনও সবে চার পাঁচ মাস হলো, এর মধ্যে অনেকটা স্পেস ঘিরে নিয়েছে। এই যে এবার খাওয়া দাওয়া শুরু করব, সবাইকে খেতে দিয়ে দেবো। রাত হয়ে গেছে অনেকটা, প্রায় দশটা বাজতে এলো। সব বাড়ি যাবে আবার খাওয়া দাওয়া করে। সবাইকে বলছি থাকো, কিছুতেই থাকবে না। যে লুচিটা ভেজে রেখে দিয়েছিলাম, মা আসার পরেই ভাজলাম, এখন গরম হয়ে আছে বেশ। আর এই যে মিষ্টি পায়েসটা তো সকালে করেছিলাম, ওকে দিতে হয়, আমাদের সূর্য ডোবার আগে পায়েস খাওয়াতে হয়, তার জন্য পায়েসটা করে রেখে দিয়েছিলাম। জন্মদিনে যা জন্মদিন তাকে সূর্য ডুবানোর আগে পায়েস খাওয়াতে হয়, এরকমই একটা নিয়ম।
এই যে ঘুগনিটা দেখলে দুপুরবেলাতেই করে রেখে দিয়েছিলাম, না তো না তো তখন বেশ একটু তাড়াহুড়ো লেগে যাবে, খিচাবিচি লেগে যাবে, আর ও শরীর খারাপ করতে লাগলে তখন আমাকে ছাড়তে চাইবে না। তার তার জন্যই দুপুরবেলায় ঘুগনি পায়েস এগুলো সব করে রেখে দিয়েছি। আর এ দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আইপিএল চলছে, তার জন্য সব খেলা দেখতে দেখতে খাচ্ছে। আর এই যে মারা বাইরে বসে আছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো আর হচ্ছেই না। এই গরমে যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সবার, তারপরে আবার লু বইছে ধরে, উফ। আর আমার গরমে সব থেকে বেশি বড় প্রবলেম হয় নাক থেকে রক্ত পড়তে লাগে। বাইরে গেলেই নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, কিন্তু বাইরে যেতে হয়, পুচকিটাকে স্কুল থেকে নিয়ে আসা দিয়ে যাওয়া, এর জন্য তো দুপুরবেলায় বেরাতে হয়। তখন বাড়িতে এসে এত অসুবিধা হয়, বাইরে তো নিঃশ্বাস নিতেই অসুবিধা হয়। দিয়ে আবার দিয়ে পরে দেখি আবার নাক থেকে রক্ত পড়তে লাগছে। এর জন্য কি করা উচিত, কী করণীয় কারোর জানা থাকলে প্লিজ কমেন্টে জানিও আমাকে। আর এই যে পিঙ্কি প্যান্থার, তো তার জন্য সব জিনিস ওর পিঙ্ক পিঙ্ক চাই, তার জন্য পিঙ্ক কেক আনতে হয়েছিল। ওর পিঙ্ক কেকই চাই প্রত্যেক বছর, তার জন্য পিঙ্ক কেক এনেছিলো, যে সবাইকে কেটে কেটে দিলাম।
ম্যাজিক ক্যানগুলো নিতাম তো, এগুলো তো গলে যায়, তাড়াতাড়ি গলে যায়, কেক নিয়ে বেকার করে দিত অনেকক্ষণ।
হ্যাঁ
খুলে ছুটি দেয়নি।
হ্যাঁ না, গরমের এখনো ছুটি দেয়নি তো।
বাচ্চা তো সবসময়তে এরকম টুপি বেঁধে থাকতে ভালো লাগছে না, তার জন্য ওই যে খুলে দিচ্ছে, তাই আবার দাদু টুপিটা বারে বারে ঠিক করে দিচ্ছে, তাই নিজে বিরক্ত হচ্ছে, দাদুকে আবার বকছে উল্টে, টুপিটা ঠিক করে দিচ্ছে তার জন্য।
হ্যাঁ, চানা দিয়ে নাকি?
হ্যাঁ, চানা মশলা,
দাদুর সাথে আবার ক্যারেটা করে, ক্যারেটা শেখাবে দাদুকে।
হুম হুম হুম।
সত্যি এমন টাইমে শরীর খারাপটা হলো, কবে থেকে এক মাস আগে থেকে বলছে আমার হ্যাপি বার্থডে করবা, সবাই আসবে, আর এখনই শরীর খারাপটা হলো। তাও অনেকটা ভালো হয়ে গেছে, আর দু তিন দিন ওষুধ খেলে বললো পুরোটা পুরোই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তা কি করে হাত দিয়ে হবে না, তা কি করে খোলা দেখা তা। হ্যাঁ
আর এই যে ওর বক্সটা এত পছন্দ হয়েছে, তাই দিদাকে এখানে বসে বসে দেখাচ্ছে বক্সটায় কী কী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই আছে বলে এখনই করছে না, না তো চুপ করে বসে থাকতো, কান্নাকাটি করতো। প্রচণ্ড যন্ত্রণা করে কানের। আমার কিছুদিন আগে হয়েছিল, আমার ঠিক হলো তো ওর হয়ে গেল আবার। আর এই যে ওর মাসি ছিল না, ওর মাসির একটা বান্ধবীর বিয়ে ছিল, তার জন্য পরে এলো। এই যে মাসির সাথে একটু ছবি তুলছে।
আর এই যে আমি পিচকিটার হেল্প করছি, ও বক্সগুলো এখনই খুলবে বলে জেদ করতে লেগেছে, তাই জন্য আমি র্যাপিংগুলো খুলে দিচ্ছি, তারপরেও খুলে দেখবে। আর এই যে অনেকে ভাববে ভিডিওটা ঠিকঠাক করা হয়নি, অ্যাকচুয়ালি আমি মুখটা নিতে বারণ করেছিলাম। আমার মুখটা আমি অ্যাকচুয়ালি সিম্পল থাকতেই ভালোবাসি, তার জন্য ওই যে মুখটা নিতে বারণ করেছিলাম, কারণ মুখে কোনো কিচ্ছু ছিল না, শুধু জামাটা চেঞ্জ করেছিলাম ব্যাস। তো কেমন লাগছিল তার জন্য আমি মুখটা নিতে বারণ করেছিলাম, গিফটে শুধু এইগুলো নিতে বলেছিলাম। দাঁড়াও ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিই, না তো বিরক্ত লাগবে অতক্ষণ ধরে ভিডিও র্যাপিং, এই অ্যাকচুয়ালি ভিডিও র্যাপিং বলছি, ওই যে গিফটগুলো আনবক্সিং অনেক ই হয়ে যাবে, লং হয়ে যাবে, তাই একটু স্পিড করে দিলাম। আর হ্যাঁ লক্ষ্মী, তুমি কি ভিডিওটা দেখছো? তা thank you so much. আগের ভিডিওটাই তোমার কমেন্ট পড়েছে আর আমার খুব ভালো লেগেছে, এরকমভাবে আমার পাশে থেকো। জয় শ্রীরাম। আর তোমরাও কমেন্ট করতে পারো কে কোথা থেকে ভিডিও দেখছো আর আমার ভিডিওটি কেমন লেগেছে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম লিখব। Thank you. হ্যাঁ, তোমরা আমার পাশে না থাকলে আমি যেটুকু যেটুকুই হয়েছি, জানি কিচ্ছু হয়নি, এমন কিছু সাবস্ক্রাইব হয়নি, এমন কিছু ভিউ হয় না, কিন্তু আমার জন্য এটা অনেক।
টান, হ্যাঁ ওটাকে টান।
লোকে যা কি যে যা বললো আমার দেখে লাভ নাই।
আর একটা আছে, দুটো রং pencil box দিয়েছে।
তো thank you thank you so so much, এরকমভাবে আমার পাশে থেকো গো। Thank you.
আর একটা রং পেন্সিল আছে।
কথাটা কেন বললাম, কারো কারণ আমারই একটা পরিচিতর মুখে শুনলাম কথাগুলো, তার জন্য খুব খারাপ লাগলো, তার জন্য বললাম।
হুম, তোকে, হ্যাঁ তোকে এখন
গামছা করে পূজা।
আইসক্রিম ভ্যানিটি ব্যাগে।
ওই দেখ।